তো ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে আপনার পেঁয়াজ কালারের উপর। দেখেন কালারটা কিন্তু অসাধারণ কিন্তু একটা কালার। এখানে কিন্তু দামানের পোর্শনে কিন্তু মাল্টি কালার মাস্টার্ড কালারের একটা ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাবেন। দেন ফুল বডিতে কিন্তু আপনি ছিটা ছিটা করে বোরিং এর কাজ করা পেয়ে যাবেন, দেন চিকেন কারি কাজ করা পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ নেকের পোর্শনটা। নেকের পোর্শনটা দেখেন এখানে কিন্তু আপনি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, খুবই সুন্দর করে কিন্তু সুতার কাজ থাকবে। ফুল বডিতে কিন্তু আপনার ছিটা ছিটা টাইপের কিন্তু একটা প্রিন্ট পেয়ে যাবেন, চুন্ডি প্রিন্ট যেটাকে বলে। এবং ফুল ফুল ড্রেসের কিন্তু কালার কস্ট থাকবে গ্যারান্টি, প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণরূপে ব্যাক পার্টটা। ব্যাক পার্টে কিন্তু আপনি সেম টাইপের একটা প্রিন্ট পেয়ে যাবেন, বাট এখানে কিন্তু আপনি চিকেন কারি কাজটা পাচ্ছেন না। দেন চলে আসবে স্লিভের পোর্শনটা, এটা থাকবে সম্পূর্ণ স্লিভের পোর্শনটা। স্লিভসে কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যাতে কিন্তু আপনারা ইজিলি ফুল হাতা করে নিতে পারবেন। তো এক কথায় ব্যাক পার্টটাও সুন্দর চলে আসবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, নামাজি একটা দোপাট্টা দিয়েছি, ফুল পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বহর। এবং এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টার কাটওয়ার্কের কাজটা। দেখেন এখানে কিন্তু আপনারা বোরিং এর কাজ করা পেয়ে যাচ্ছেন, চিকেন কারি কাজ করা পেয়ে যাচ্ছেন এবং কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, প্লাস কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। ফুল ফিল থ্রি পিসটা থাকবে এটা এক কথায় অসম্ভব লেভেলের সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেন থাকবে অ্যানাদার একটা মিষ্টি কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার। দেখেন এটা নেকের ডিজাইনটা কিন্তু থাকবে সম্পূর্ণরূপে চেঞ্জ, এক কথায় অসাধারণ কিন্তু একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেন থাকবে দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা, কাটওয়ার্কের কাজটাও সুন্দর চলে আসবে। দেন এইখানেও কিন্তু আপনারা চিকেন কারি কাজটা পেয়ে যাচ্ছেন, দেন হচ্ছে আপনি এমব্রয়ডারি কাজটা পেয়ে যাচ্ছেন। ফো এবং এটার সাথেও থাকতেছে এক কালার একটা প্যান্টের কাপড়। এক কথায় এই থ্রি পিসটাও জোস একটা three piece, full fill three piece থাকবে এটা। যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে ওটা কনফার্ম করে ফেলেন। তারপরে চলে আসবে নীল কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, যেটাকে আপনারা নেভি ব্লু কালার বলতে পারেন। রয়্যাল ব্লু কালারটাও সুন্দর চলে আসবে। এক কালার একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। দেন কিন্তু নিচে দেখেন এখানে কিন্তু একটা প্যাসেজ পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনারা চাইলে দামানে বসাতে পারবেন। এবং প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু সুন্দর সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কিছু প্যাসেজ থাকবে। এবং দোপাট্টায় আপনারা দোনো পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন, এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন এবং ডিজিটাল প্রিন্ট থাকবে। এবং ফুল ফিল থ্রি পিসটা থাকবে হচ্ছে এটা এক কথায় মোর্জা ব্র্যান্ডের খুবই সুন্দর একটা থ্রি পিস। যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।